রিল ভিডিও বানাতো মা। হঠাৎ একদিন 2 বছরের শিশুকে বাড়িতে ফেলে উধাও মা। সেই থেকে মুখে খাবার তুলছে না ছোট্ট শিশুটি। সঙ্গে রয়েছে মায়ের একটা পাসপোর্ট আকারের ছবি। সারাদিন সেই ছবির দিকেই তাকিয়ে চোখের জল ফেলছে 2 বছরের এই ফুটফুটে শিশুটি। জানা গেছে, গত 14ই মে বাড়ি থেকে বেরিয়ে যায় মা, আর ঘরে ফেরেনি ধূপগুড়ির কুর্শামারির অন্তর্গত ময়নাগুড়ি থানার গৃহবধূ উন্নতি রায়। মায়ের ঘরে ফেরার অপেক্ষায় এখন রাত জাগছে এই ফুটফুটে 2 বছরের খুদে শিশুটি। 5 বছর আগে এলাকার গোবিন্দ রায়ের সঙ্গে প্রেমের সম্পর্কে বিয়ে হয় কৃষ্ণনগরের ধর্মতলা এলাকার উন্নতি রায়ের। তাদের 2 বছরের একটি ছেলে সন্তান রয়েছে। জানা গিয়েছে, কিছুদিন আগে এই গৃহবধূ বাপের বাড়ি থেকে আসেন। এরপর হঠাৎ করে বাড়ি থেকে উধাও হয়ে যান। অনেক খোঁজাখুঁজির পরও খোঁজ না পেয়ে অবশেষে পরিবারের সদস্যরা ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে কি পরকীয়ার কারণে বাড়ি থেকে উধাও হয়ে গেল, তা কেউ বুঝে উঠতে পারছেন না। পরিবারের সদস্যদের দাবি, রিল ভিডিও বানাতো, আর মা না থাকায় 2 বছরের শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী গোবিন্দ রায়। কাজ করবেন নাকি ছেলেকে দেখবেন, সে নিয়েই ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছেন না তিনি। জানা গিয়েছে, সেই থেকে শিশুটি মুখে কোনো অন্ন নিচ্ছে না, সারাদিন কেঁদেই চলেছে। আর মায়ের ছবির দিকে উদাস হয়ে তাকিয়ে সারাদিন বাড়ির লোকজনদের প্রশ্ন করছে, মা কবে ফিরবে? বিধাতার এই নিষ্ঠুর খেলায় হার মানবে কি এই ছোট্ট শিশুটি? প্রশ্ন থেকেই গেল।
আমি বউ নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম। এবার বউ নিয়ে আমি 3 মাস থাকি ব্যাঙ্গালোর। থাকার পরে তারপরে আমার বউকে বলি, চলো চলে যাই। 3 মাস পরে বলছি, বউ বলে, আমি এখন যাবো না, পূজার সময় যাবো। ও ঠিক আছে, তাহলে থাকো, আমি যাই বাড়িতে। তারপর আমি বাড়িতে একাই চলে আসি। আসার পরে তারপরে আমি 3 মাস পরে ফির ফোন করি, সবসময় ফোন করি, কিন্তু আমার ফোন তখন ঠিক মতন কথা বলে না। তখন আমি আসার জন্য অনেকবার অনুরোধ করি, পঞ্চায়েতকেও বলছি, পঞ্চায়েত দিয়ে ফোন করা হয়েছে, পঞ্চায়েতকেও একই কথা বলছি, আমি যাবো না, ঠিক আছে। তারপর যাই, এভাবে 10 মাস কাটে গেল। কাটার পরে ব্যাঙ্গালোর যাই আমি বৈশাখ মাসে নিয়ে আসলাম ইদানিং। আনার পরে আমার বাড়িতে 15 দিন ছিল। 15 দিন পর কাউকে না বললে চলে গেছে।
কবে গেছে? কতদিন আগে গেছে?
এটা গেছে আজকে বুধবার গেছে, বাংলা 27 তারিখ, বৈশাখ মাসে।
ও, থানায় অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করছি।
আচ্ছা।
আর ওর বাবা মা।
কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
5 বছর হয়েছে।
কি মনে করছেন, কেন যেতে পারে?
আমার মতো ধারণা এখন ওর মনে অনেকটা, মানে, বুঝি না এখন কি, আমার সবই তো পরিপূর্ণ ঠিক আছিল, সব দিকেই ঠিক ছিল। এবার আমার যে কোনো সমস্যা আছে সেটাও নেই। এবার মিলও ছিল ভালো, কিন্তু হঠাৎ করে এরকম ওর মাথায় এরকম বুদ্ধি যে।
এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন মা আছে, আমি আছি।
আপনার ছেলে?
ছেলে আছে।
কত বড় বয়স?
ছেলে এখন 2 বছর বয়স, ওর মার জন্য খুব কান্না করে।
আচ্ছা। আপনার নাম?
গোবিন্দ রায়।
গোবিন্দ রায়। এটা কোন এলাকা?
বেতবেড়া কলোনি।
ময়নাগুড়ি থানা।
থানা ময়নাগুড়ি।